আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লার মনোহরগঞ্জ মসজিদে বসে জামাত একটা অনুষ্ঠান করতেছিল। সেই অনুষ্ঠানে মসজিদের সভাপতি সহ মানে এলাকার যা প্রভাবশালী ব্যক্তিত্ব আছে তারা সেখানে গেছে এবং যে তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছে এবং বলেছে মসজিদ মসজিদের ভেতরে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, বের হও। মানে পরে জামাতের নেতাকর্মীরা অবশ্য বলছে কেন হবে না, আমরা তো এখানে কোনো অশালীন বেধর্মের কথাবার্তা বা অধর্মের কথাবার্তা বলছি না। তিনি বলছেন যে রাজনৈতিক নেতা বলছেন যে অশালীন অধর্ম এসব প্রসঙ্গ উঠে না, মসজিদ হলো সবার জন্য, সকল রাজনৈতিক দলের জন্য। এখানে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা নামাজ পড়তে আসে বা সদস্যরা নামাজ পড়তে আসে। আপনি বা আপনার এই মসজিদ এবং মসজিদ ক্যাম্পাস চত্বরের ভেতরে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারবে না। দেখলাম সেখান থেকে বের হয়ে গেল, কারণ এই প্রশ্নের উত্তর, কারণ মসজিদ তো সবার টাকায় তৈরি, সকলেই নামাজ পড়ে, তুমি জামাত করো বলে জামাতের সেখানে অনুষ্ঠান করবা, এটা তো সাধারণ জনগণ মেনে নেবে না বা প্রভাবশালী লোকজন মেনে নেবে না। অবশ্যই সাধারণ জনগণ কোনো কিছু না বললেও প্রভাবশালী জনগণ তো ছেড়ে দিবে না। এটা নিয়ে যদি কথাবার্তা বলে তাহলে সেটা সংঘর্ষের রূপ নেবে, এটাই স্বাভাবিক। আর সংঘর্ষ বাঁধালে পরবর্তীতে প্রশাসনের কাছে জামাত শিবিরই অপরাধী হয়ে যাবে, এটাও স্বাভাবিক জিনিস। পরবর্তীতে তারা সেখান থেকে বের হয়ে গিয়েছে, অর্থাৎ তাদেরকে বের করে দিয়েছে। কারণ আজ আপনি অনুষ্ঠান করলেন, কালকে বিএনপি করবে, পরশুদিন মানে এনসিপি করবে, তারপর দিন জাতীয় পার্টি করবে, তারপর দিন আওয়ামী লীগ করবে। তো মসজিদটাকে তখন আপনি কোন জায়গায় নিয়ে যাবেন? আপনি যে আপনার মানে গজল গাইবেন, তো ওরা তো বলবেন আমরা তো আর গজল পছন্দ করি না, তারপর গান গাই, তাহলে মসজিদের মধ্যে গানও করে শুরু করে দেবে। এই জন্য তারা অনুষ্ঠান করতে দেয় নাই, সেখান থেকে তাদেরকে বের করে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।